দেখ ওটা কি হচ্ছে বলতো, क्या चल रही है वहां पर, काम चल रही है। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে, বুঝলি, গাধা সাবান লাগিয়ে স্নান করলে ও ও ওটা গাধাই থাকে, যেমন আমি। আচ্ছা অমিত ভাই চলে যাচ্ছে কেন? অমিত ভাই থাকবে না? আচ্ছা ঠিক আছে, চলো টাটা টাটা বাই বাই, আবার যেন দেখা হয়। कुछ तो काम चल रही है वहां पर। কত কাজ করে রে, কত কাজ করছে দেখেছিস? ডিউটি আছে। আচ্ছা ঠিক আছে অমিত ভাই, ডিউটি যাও, ঠিক আছে, এসো এসো, আবার এসো। আমি এখন তোমার ডিউটি কর, নাইট ডিউটি? হ্যাঁ হয়তো হবে, এখন বেরোচ্ছে মানে নাইট ডিউটি। ঠিক আছে, আবার দেখা হবে। আমি এখন প্রত্যেক দিনই প্রায় আসতে থাকবো, প্রত্যেক দিনই প্রায় আসতে থাকবো, কারণ হচ্ছে সবার সাথে আমাকে বন্ধুত্ব বজায় রাখতে গেলে একটু লাইভে আসতে হবে, তাই জন্য আমাকে সবসময় লাইভ করতে হবে। যখন খোলা চুলে খুকু আমার দিকে তাকিয়ে থাকে তখন মনে হয় লাল কুত্তা আমি। কি সব বলছিস উল্টা পাল্টা, উল্টা সিধা ক্যা বল রही হো। সাবধানে যাও দুর্গা দুর্গা। হুম, সাবধানে যাও। সবার মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষ যদি, বাহ, ভূপেন হাজারিকা, একদম আমার ভূপেন হাজারিকার গান ফেভারিট গান, সত্যি আমার দারুণ লাগে ভূপেন হাজারিকার গান, অসাধারণ। আমি ভূপেন হাজারিকার ফ্যান, বুঝছো? শ্রাবন্তী সোনা, welcome তোমাকে আমার এলবিতে, অনেক ভালোবাসা। কেমন আছো বলো? মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি মানুষ কখনো না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি কোনো আগে আমার আগের কমেন্টটা কি হলো? আগের কমেন্ট, আগের কমেন্ট, আগের কমেন্ট কোথায় গেল? হাই কপাল, আগের কমেন্ট মিস, মিস না, তুমি আগের কমেন্ট হাইড। তুমি আইসক্রিম খেতে চেয়েছো নিশ্চয়ই আগের কমেন্টে, আমি জানতাম তুমি আইসক্রিম খেতে চাইবে, বুঝেছো? আমি জেনেছি তুমি আইসক্রিম খেতে চেয়েছো, তাতে আমি মানুষ না, আমি লাল কুত্তা। আমার বিজন ভাই এসেছে। ওই বিজন ভাই, তোর ফোন লাগছে না, তুই আমাকে মেসেজ করেছিস, মেসেজও মানে ফোনও কোনো ফোনেরই লাগছে না। সত্যি কথা বলছি, একদম সত্যি কথা। আমার কমেন্ট পড়লি না কেন? তোর কমেন্ট পড়লাম তো, কোন কমেন্টটা মিস করে গেলাম আবার? হায় কপাল, কার কমেন্ট? ও মনে হলো তুই আমাকে কিস করলি, তাই নাকি? কি জ্বালা। ও পরের কমেন্ট পড়, পড়ে নিয়েছি, পড়ে নিয়েছি, আমি পড়ে নিয়েছি। পড়লে প্রেমের জালে এমনটা বলে টান টানা টান।